আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব কিভাবে বেনিফিশিয়ারিকে অন্য সেন্টার থেকে নিজের সেন্টারে নিয়ে আসবেন। অর্থাৎ আপনারা অনেক ওয়ার্কার দিদিরাই রয়ে বেনিফিশিয়ারি অন্য সেন্টারে থাকলে আপনারা নিউ রেজিস্ট্রেশন করেন এবং নিউ রেজিস্ট্রেশন করলে কিন্তু সেই ক্ষেত্রে অলরেডি এক্সিস্ট বেনিফিশিয়ারি কিন্তু দেখায়। তো অন্য সেন্টার থেকে যদি কোনো বেনিফিশিয়ারি আপনার সেন্টারে আসতে চায় তাহলে কিভাবে আপনার সেন্টারে আনবেন, তো সেই নিয়মটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে মোর অপশন রয়েছে, আপনার আইডি খুলবেন, খুলে মোর অপশনে যাবেন এবং মোর অপশনে গিয়েই মোর অপশনে আসার পরে দেখুন সবার কিন্তু এই অপশনটি রয়েছে, অর্থাৎ AWC migration. এই অপশনটি আপনারা নিজেদের আইডিতেও কিন্তু দেখতে পাবেন। অর্থাৎ কোনো বেনিফিশিয়ারিকে নিজের সেন্টারে আনতে চাইলে আপনাদেরকে এই প্রসেসগুলো অবশ্যই ফলো করতে হবে। তো আমি AWC মাইগ্রেশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আপনি যদি কোনো দিনকে AWC migration করে থাকেন তার হিস্ট্রি কিন্তু এখানে দেওয়া থাকবে, অর্থাৎ সেই রেকর্ড কিন্তু এখানে থাকবে। যেহেতু আমি যে প্রোফাইল খুলেছি সেই প্রোফাইলে এর আগে কোনোদিনও কোনো বেনিফিশিয়ারিকে AWC migration করে নিয়ে আসেনি, এই জন্যে কোনো রকমের রেকর্ড কিন্তু এখানে নেই। তো নিচের দিকে দেখুন এই যে AWC migration রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন এই রকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এন্টার 10 ডিজিট মোবাইল নম্বর, অর্থাৎ 10 সংখ্যার যে মোবাইল নম্বর, অর্থাৎ কোন মোবাইল নম্বর যেটা বেনিফিশিয়ারির প্রোফাইলে দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ বেনিফিশিয়ারির প্রোফাইলে দেওয়া রয়েছে মানে হচ্ছে যে বেনিফিশিয়ারিকে আপনি নিতে চাইছেন সেই বেনিফিশিয়ারি তো অন্য কোনো ওয়ার্কার দিদির কাছে রয়েছে এবং সেই প্রোফাইলে তার কিন্তু একটা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন search beneficiary using mobile number, অর্থাৎ বেনিফিশিয়ারিকে আপনি সার্চ করুন, যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বার ব্যবহার করে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো আমি যে বেনিফিশিয়ারিকে নেব সেই বেনিফিশিয়ারির ফোন নাম্বার দিয়ে আমি সার্চ করব এবং দেখে নেব যে বেনিফিশিয়ারি কোন সেন্টারে রয়েছে সেটাও কিন্তু দেখাবে। এখানে আমি ফোন নাম্বারটি বসিয়ে দিলাম এবং এই যে সার্চ অপশন রয়েছে সেই সার্চ অপশনে আমি ক্লিক করব। তো দেখুন সার্চ অপশনে ক্লিক করার পরে কিন্তু ফোনে ওটিপি চলে যাবে, সেই ওটিপি আপনাকে এখানে বসাতে হবে এবং অবশ্যই ওটিপি যাবে, কিন্তু ফোন নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে। অনেকের হয়তো প্রোফাইলে যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে তাতে রিচার্জ নাও থাকতে পারে, রিচার্জ না থাকলে কিন্তু ওটিপি যাবে না, সেহেতু রিচার্জ কিন্তু অবশ্যই করিয়ে নিতে হবে। বেনিফিশিয়ারিদের সঙ্গে তার আগেই আপনারা কথা বলে নেবেন। আমি ওটিপি পেয়ে গিয়েছি এবং ওটিপি কিন্তু এখানে বসিয়ে দেবো। আমি বসিয়ে দিলাম। তারপরে যেটা করতে হবে দেখুন এই যে ভেরিফাই অপশন রয়েছে সেই ভেরিফাই অপশনে আপনাকে ক্লিক করতে হবে।
এখানে দেখুন ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু আমি যে নম্বর দিয়ে সার্চ করলাম সেই নম্বর দিয়ে যতগুলো নাম রেজিস্ট্রেশন করা থাকবে সব নাম কিন্তু এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে মাইগ্রেট অপশন লেখা রয়েছে, অর্থাৎ যে বেনিফিশিয়ারিকে আমি নিতে চাইছি, এই যে বাচ্চাকে নিতে চাইছি, এটা 6 মাস থেকে 3 বছরের বেনিফিশিয়ারি, অর্থাৎ কোনো গর্ভবতী, প্রসূতি বা 0 থেকে 6 মাসের যতগুলো বাচ্চা বা বেনিফিশিয়ারি নিতে চান সবার জন্যে কিন্তু একই নিয়ম। আপনারা এই নিয়মকে ফলো করে কিন্তু আপনারা অন্য সেন্টার থেকে নিজের সেন্টারে বেনিফিশিয়ারিকে নিয়ে আসবেন। অর্থাৎ আরেকটি কথা আপনাদেরকে বলি, যখন কোনো বেনিফিশিয়ারি আপনারা নিজেরা নিতে চান তো অনেকেই বলেন যে মাইগ্রেট আউট করে দিতে, মাইগ্রেট আউট করে দেন আমি তুলে নেব। তো যাদের নিজস্ব আধার দেওয়া আছে তাদের কিন্তু মাইগ্রেট আউট করলে আপনারা কিন্তু নিতে পারবেন না। অর্থাৎ গর্ভবতী প্রসূতি মায়েদের কখনোই আপনারা নিজেরা নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন না, কারণ একটা আধার দিয়ে অর্থাৎ নিজের আধার দিয়ে কিন্তু একটা জায়গাতেই আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, সব জায়গায় রেজিস্ট্রেশন করা যাবে না। সেহেতু মাইগ্রেট আউট করবেন না, মাইগ্রেট আউট করলেও কিন্তু AWC migration করতে পারবেন না, কারণ বেনিফিশিয়ারিকে অ্যাক্টিভ দেখাবে না। সেহেতু কোনো ওয়ার্কার দিদি যদি কোনো গর্ভবতী প্রসূতি বা কোনো বাচ্চাকে নিতে চায় তাহলে যার থেকে নেবে অর্থাৎ যে ওয়ার্কারের থেকে নেবে সেই ওয়ার্কার দিদি অবশ্যই আপনারা হেল্প করবেন। প্রোফাইলে কোন নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারটি বলে দেবেন এবং সেই নাম্বারটি ভেরিফাই না থাকলে অবশ্যই আপনারা ভেরিফাই করে দেবেন। তো দেখুন তারপরে কি করব, এই যে মাইগ্রেট অপশন রয়েছে সেই মাইগ্রেটে আমি ক্লিক করব। এই বেনিফিশিয়ারি যেহেতু এই সেন্টারে নিয়ে আসছি, যে সেন্টার ছিল অর্থাৎ যে প্রোফাইল খুলেছি আমি সেই প্রোফাইলে কিন্তু আসবে। তো দেখুন মাইগ্রেটে আমি ক্লিক করব। মাইগ্রেটে ক্লিক করার পরেই আপনারা দেখতে পেলেন যার আধার দিয়ে ভেরিফাই করা ছিল অর্থাৎ মায়ের আধার দিয়ে ভেরিফাই করা ছিল, এখানে 12 সংখ্যার যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটি কিন্তু এখানে বসাতে হবে। তারপরে দেখুন যে বেনিফিশিয়ারিকে আমি নিতে চাইছি তার নামও কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ এখানে কিন্তু যার আধার দেওয়া রয়েছে তার নাম দেখাবে না, এখানে বেনিফিশিয়ারির নাম কিন্তু শো করবে, সেটাও আপনারা এখান থেকে একবার দেখে নেবেন। তো আমি আধার নাম্বারটিও এখানে বসিয়ে দেবো। এখানে দেখুন আমি আধার নাম্বারটিও বসিয়ে দিলাম এবং আধার নাম্বার বসিয়ে দেওয়ার পরে অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে প্রোফাইলে যার আধার দিয়ে ভেরিফাই করেছেন বা যার আধার দিয়ে নাম তুলেছেন তার আধারই কিন্তু দিতে হবে। অর্থাৎ এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে। গর্ভবতী প্রসূতি তারা তো নিজের আধার দিয়ে নাম তুলতে হয় তাদের, সেহেতু তাদের নিজস্ব আধার নাম্বারটি এখানে বসাতে হবে যদি আপনি AWC migration করতে চান। তারপরে দেখুন এই যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আমি সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। দেখুন এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। অর্থাৎ এই যে বেনিফিশিয়ারিকে আমি নিলাম যে সেন্টারে, সেই সেন্টারে কিন্তু 12 ঘন্টার মধ্যে কিন্তু বেনিফিশিয়ারি চলে যাবে। অর্থাৎ 12 ঘন্টা কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সঙ্গে সঙ্গে চলে যায়, অনেক ক্ষেত্রে আবার কিন্তু লেট করে। তো আপনারা আশা করি বুঝতে পারলেন কিভাবে এই যে বেনিফিশিয়ারিকে এক সেন্টার থেকে আরেক সেন্টারে নিয়ে যাবেন, অর্থাৎ AWC migration কিভাবে করবেন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বোঝানো হলো। আর আপনাদেরকে বলবো যে AWC migration করা অবশ্যই শিখে নেবেন, কারণ পোষণ ট্র্যাকারে কাজ করতে গেলে আপনাদেরকে এই কাজটি অবশ্যই অবশ্যই আপনাদেরকে শিখতে হবে। কারণ আপনারা জানেন গর্ভবতী প্রসূতি তারা শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাওয়া আসা করে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন না। অর্থাৎ একটা সেন্টার যদি তাদের নাম আগে থেকেই থেকে থাকে বা এন্ট্রি করা থাকে, তাহলে কিন্তু আপনারা পুনরায় নতুন নাম তুলতে পারবেন না। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেই কিন্তু আপনাদেরকে সেই বেনিফিশিয়ারির নাম নিজের সেন্টারে নিতে হবে। এর আগেও আমি AWC migration কিভাবে করবেন তার ভিডিও আমি চ্যানেলে দিয়েছিলাম, সেগুলো যদিও পুরনো ভার্সনে কিভাবে করবেন সেটা, কিন্তু এই যে আপনাদেরকে আজকের যে ভিডিওটি দিলাম সেটা কিন্তু সম্পূর্ণ নতুন ভার্সনে, অর্থাৎ এই ভার্সনে কিন্তু AWC migration করার অনেক সুবিধা রয়েছে। কারণ আগে AWC migration করতে গেলে তাদের জন্ম তারিখ লাগতো, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতো। এই যে নতুন ভার্সনে আপনারা AWC migration করবেন, এটা শুধু ফোন নাম্বার আর আধার কার্ড থাকলেই, আধার নাম্বার থাকলেই কিন্তু আপনারা AWC খুব সহজেই করতে পারবেন। অর্থাৎ একটি বাচ্চার নাম তোলার থেকে আপনাদের AWC migration করা খুবই সহজ। তো অবশ্যই আপনারা AWC migration করা শিখে নেবেন। তো ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্ট তুলে ধরবো এবং কোন প্রজেক্ট থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু আপনারা অবশ্যই লিখবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।